আপনাদের যাদের কবুতর বৃষ্টিতে নামতেছে না, খাবার খাইতেছে না, তারা এই পন্থাটা করে দেখতে পারেন। আমি এতটুকু বলতে পারি খুব ভালো ফলাফল ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আসলে কবুতরকে ফ্লাইং এ আনার জন্য কবুতরকে ছুট্টা দেওয়া জরুরি। আর এখন ভাদ্র মাস, কবুতর ছুট্টা দেওয়ার সময়, কিন্তু এবছর ভাদ্র মাসেও বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির মধ্যে কবুতর ছুট্টা দিতে যেয়ে আমরা বিশাল বড় একটা বিপদে পড়ে গেছি। বিপদটা হচ্ছে এই যে দেখেন, কবুতর ছুট্টা দেওয়া হয়েছে কিন্তু কবুতর নিচে নামতেছে না, কবুতর বামে বসে আছে। তো গতকালকেও আমার প্রায় 20টা কবুতর খাবার খায় নাই। তো এই কারণে আজকে আমি আসলে একটা উপায় বের করছি, সেই উপায়টা ফলো করতেছি এবং আমি দেখতেছি এই উপায়টা ফলো করার পরে বেশ কিছু কবুতর আমার ঘরে ঢুকে গেছে। কালকে কিন্তু এত কবুতর এই সময় ঘরে ঢুকে নাই। আমি যে কাজটা করছি, আমি আমার সব কবুতরকে খাবার দিছি, ঠিক আছে, কিন্তু আমার উড়ার কবুতরকে খাবার দেই নাই। তার মানে হচ্ছে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার উড়ার কবুতরকে খাবার দিব আরো 10 মিনিট পরে। এর ফলে দেখেন সব কবুতর খাবারের ক্ষুধায়, অন্য কবুতরের খাওয়া দেখে খাবারের ক্ষুধায় তাড়াতাড়ি ঘরে ঢুকে যাইতেছে। আর গতকালকে আরো একটা কাজ করছি, কবুতর আসলে তখনই ঘরে ঢুকতে চায় না যখন কবুতরের খাবার ঠিক মতো হজম হয় না। তো আমি গতকালকে কবুতরের যে পানি ছিল সেই পানির মধ্যে প্রচুর পরিমাণে এপিটাইজার দিছি। নর্মালি আমি আসলে লিটারে 1 ml প্রয়োজন হলে এপিটাইজার দেই। গতকালকে দিছিলাম হচ্ছে আপনার 3 গ্রামের মতো। 3 গ্রাম এপিটাইজার খাওয়ানোর ফলে ওদের খাবার খুব দ্রুত হজম হয়ে গেছে। আর কবুতর ফ্লাইং এ আসার ক্ষেত্রে বা এই সময় কবুতর সুস্থ রাখার ক্ষেত্রে কবুতর যদি ঠিকঠাক মতো খাবার না খায় তাহলে কিন্তু বিশাল বড় বিপদে পড়ে যেতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আমাদের এইসব কবুতরকে খাবার দেওয়া আছে, অথচ পাশের খাঁচাতেই খাবার নাই। তো আমি গত বছর আসলে এই কাজটা করছিলাম এবং খুব ভালো ফলাফল পাইছিলাম। তো এবছরও এই কাজটা করতেছি এবং মোটামুটি ভালো ফলাফল পাওয়া শুরু করছি। আপনাদের যাদের কবুতর বৃষ্টিতে নামতেছে না, খাবার খাইতেছে না, তারা এই পন্থাটা করে দেখতে পারেন। আমি এতটুকু বলতে পারি খুব ভালো ফলাফল ইনশাল্লাহ পাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।